Shubho Sandhya. Joyee Health and Yoga Center থেকে চলে এলাম আজকের ভিডিও প্রেজেন্টেশন পর্ব ওয়ান। লাস্ট ভিডিও প্রেজেন্টেশনে আমি বলেছিলাম আমাদের শরীরের ষোলোটি প্রধান অঙ্গের কথা, যে অঙ্গগুলো আমাদের ইনার বডিতে থাকে। আমরা সবাই আমাদের দৃশ্যমান অঙ্গগুলোকেই খুব কেয়ার বা যত্ন করি, আর আভ্যন্তরীণ অঙ্গগুলো, যেই অঙ্গগুলোকে আমরা দেখতে পাই না, সেই অঙ্গগুলো আমাদের যত্ন কম হয়। সেরকম একটি গুরুত্বপূর্ণ আভ্যন্তরীণ অঙ্গ নিয়ে আজকে আমাদের ভিডিও প্রেজেন্টেশন ওয়ান। আমাদের আজকের বিষয় স্পাইন বা মেরুদণ্ড। মেরুদণ্ডের অবস্থান আমাদের মাথার পেছনে নিম্নভাগ থেকে কোমরের শেষ ভাগ পর্যন্ত। মেরুদণ্ডের কাজ হলো মানবদেহকে নানা দিকে ঘোরাতে সহায়তা করে এবং আমাদের দৈহিক যে স্ট্রাকচার এবং দৈহিক যে গঠন সেটাকে ঠিক রাখে, মেরুমজ্জাকে সযত্নে রক্ষা করে। মেরুদণ্ডের গোলযোগে সম্ভাব্য যেই রোগ বা উপসর্গ দেখা যায় তা হলো পিঠে, ঘাড়ে, কোমরে ব্যথা, স্পন্ডালাইটিস, স্টিফনেস অফ স্পাইন বা ব্যাম্বো স্পাইন ডিজিজ। এই কঠিন রোগগুলো দেখা যায় যদি আমাদের মেরুদণ্ড ঠিকমতো কাজ না করে, অর্থাৎ মেরুদণ্ড যদি অসুস্থ হয়। তো মেরুদণ্ডকে সুস্থ রাখতে এবার চলুন আমরা জেনে নিচ্ছি যোগাসনের ভূমিকা। কী কী যোগাসন করলে আমাদের মেরুদণ্ড সুস্থ থাকবে। প্রথম যে আসনের কথা এখানে উল্লেখ করছি তা হলো ভুজঙ্গাসন। ভুজঙ্গাসন অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন, যেটা আমাদের মেরুদণ্ডকে মেরুদণ্ডকে শক্তিশালী রাখতে কিংবা সুস্থ রাখতে সহায়ক। তাছাড়াও আছে অনেকগুলো আসন, যেমন শলভাসন, সুপ্ত বজ্রাসন, ত্রিকোণাসন, পার্শ্ব পরিবর্তিত ত্রিকোণাসন, পদ্মাসন, অর্ধমৎস্যেন্দ্রাসন। এই সবগুলো আসনই হলো আমাদের মেরুদণ্ডের কে সুস্থ রাখার আসন। তাই আসুন প্রতিদিন মেরুদণ্ডের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গকে সুস্থ রাখার ক্ষেত্রে নিয়মিত যোগাভ্যাস করে নিজেকে সুস্থ রাখি এবং জয়ী হেলথ অ্যান্ড ইয়োগা সেন্টারের সাথে থাকি। প্রতিদিন নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে জয়ী হেলথ অ্যান্ড ইয়োগা সেন্টারের পেজে চোখ রাখুন এবং সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।